আমার সোনার দেশটা খাইছে রে পরকিয়া প্রেমী। কি যে দুনিয়াতে শুরু হয়ে গেছে বাজার। বিশ ত্রিশ বছর স্বামীর সংসার করে, পরকিয়া প্রেম করে আর একজনের হাত ধরে ভেঙে যায়। এর চাইতে স্বার্থপর ডাইনি পাষাণী নারী আর কেউ আছে? যেই নারী স্বামীর ঘর ভাঙ্গিয়া স্বামীকে মহাব্বত ভালোবাসা না দিয়া দুইটা চারটা বাচ্চা রেখে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়, এরা আসলে নারী জাতির কলঙ্ক। কেমনে পারলি দুইটা বাচ্চা চারটে বাচ্চা কেমনে পারো গো? চারটে বাচ্চা হইলে যে স্বামীর কাছে তারে ফেলায় আর একটা পুরুষ, তোর লজ্জা নাই? কথা কয় না। আর যুবক তোমরা যারা এগুলো করো তোমাদের লজ্জা নাই? আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ হেদায়েত দান করুন। কষ্ট পাইছেন? দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুই লাড়াকছে সব তোমাকাশে। পড়াশোনা সব বন্ধ, মন বসে না পড়ার টেবিলে, মন চলে যায় ভারতের তরুণীর দিকে। প্রেমের টানে ভারতের মেয়ে, মিশরি মেয়ে, সৌদি আরবের মেয়ে, ভুটানের মেয়ে, মালয়েশিয়ার তরুণী বাংলাদেশে প্রেমের টানে ছুটে আসতেছে। চিন্তা করেন বাংলাদেশি যুবকের প্রেমের পাওয়ার কত। আমি তো আশ্চর্য হয়ে যাই। তাহিরির ভক্ত না? হুম, তাহিরি নিয়ে পাইছো কি? তাহিরিরও কণ্ঠ আছে, ওরও ভক্ত আছে। কথা কন ঠিক কিনা? খালি ঠিকঠাক জবানটা কাজে লাগাইলে ইনশাল্লাহ তাহিরি ভাইয়েরও জনপ্রিয়তা আরো বাড়বে। কথা কন ঠিক কিনা? আমরা সবার জন্য হেদায়েতের দোয়া করব, কারোর সাথে আমাদের শত্রুতা নাই। আমরা সবাইকে ভালোবেসে বুকে টানবো, কাউকে ভালো ঘৃণা করে দূরে সরে দেব না। সবাই আমাদের ভাই, কথা বলে ঠিক কিনা? এখন তাহিরি সাহেব শুনবেন একদিন হঠাৎ করে গ্রেপ্তার হয়ে গেছে। আজকালের মধ্যে গ্রেপ্তার হতেও পারে, কারণ যে ঘটনা ঘটছে, উনি যদি সেদিন একটু প্রশাসনকে সম্মান দেখায় চলে যাইতো তাহলে ঝামেলাটা হইতো না। উনি কিন্তু কণ্ঠ ভালো, উনি নিজের নামে গান গাইতো, শোনেননি আপনারা? হ্যাঁ, তো যাই হোক, এ আবার কন মানে আর কত কইবে, সাড়ে বারোটা পার হয়ে গেছে, আর কত কইবে? বেঁচে থাকলে আবারও দেখা হবে ইনশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে প্রচণ্ড শীত পড়ছে, বেশিক্ষণ বাইরে থাকলে আপনারা অসুস্থ হবেন। আমি ভালোবাসি, এই জন্য আজকে ছুটি দিচ্ছি। বেঁচে থাকলে আবারও দেখা হবে। যদি পারেন আমার লেখা বইটা নিয়ে যাবেন, অনেক কথা বইটার ভিতরে আছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা আছে। স্মৃতি হিসাবে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাবাজি কারো কিছু বলার আছে হুজুর? তাহলে আমরা দোয়ার দিকে যাই। পঞ্চাশটা বস্তা মিল হয়েছে তো? আল্লাহ আমাদের কবুল করুন। হ্যাঁ, কোনটা কোনটা? ও নবী সোলাইমানের ওই কথা মনে আছে? আরে বেটা, এতক্ষণ ওয়াজ করলাম তা ভুলে গেলে না? কি শ্রোতা গো, তোমারে পুরস্কার দেওয়া দরকার। মাশাআল্লাহ, ওইটা মনেই আছে। আর না, ওই দুইটা বলতে গেলে আরো আধা ঘন্টা ওয়াজ করে, অতএব এক মিনিটে নবী সোলাইমানের কথাটা বলে দিয়ে যায়, বাসর ঘরের ঘটনার বলার সুযোগ হবে না। না না, খালি কন এই বাবা, এ ভাবে মারিস না বাবা, না না না। শোনেন, বোঝা যায় আপনারা যারা বসে আছেন এলে খাঁটি শ্রোতা, এরা ফজর চলে মানে ফজরের আজান দেবে তাও ওয়াজ ছাড়বে। কি নিয়ত করছেন যে হুজুর ওয়াজ শুনবো কিন্তু ফজরের নামাজ পড়বো না, এরকম শ্রোতা হলে হবে? নামাজ পড়তে হবে, বাড়িতে যা ঘুমাবেন, আবার সাড়ে চারটার পরে পৌনে পাঁচটার দিকে উঠে তাহাজ্জুদ পড়ে ফজর পড়ে ঘুমাবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ। এবার শোনেন, জি জি, এদিক খেয়াল করে, নবী সোলাইমানের কথা বলবো অথবা বাসর ঘরে, দুইটার মধ্যে একটা, দুইটা বলা সম্ভব না। নবী সোলাইমানের কথাটা বলি। এই থাম থাম রে বাবা থাম, একদিনে সব শুনবা তাহলে তো আমার চলবে না, আর এক জায়গায় দেখা হবে ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে বাজান গো আমার। আল্লাহ নবী সোলাইমান ডেকে বলে, আব্বা জান, ওই সিন্ধুকের ভেতরে তিনটা জিনিস থাকবে। এক নাম্বার থাকবে একটা কিতাব, রাষ্ট্র সমাজ কিভাবে পরিচালনা করা লাগবে ওই কিতাবের ভিতরে লেখা থাকবে। এটা মুসলমানদের শুধু ধর্মীয় কিতাব না, এটা হলো সংবিধান। আল্লাহু আকবার বলেন। ও আব্বা জান, ওই সিন্ধুকের ভিতরে আল্লাহর পাঠানো একটা কিতাব থাকবে, সমাজ রাষ্ট্র কিভাবে পরিচালনা করা লাগবে পুরোটা তথ্য ওই কিতাবের ভিতরে দেওয়া থাকবে। আল্লাহু আকবার বলে। দুই নাম্বার থাকবে একটা চাবুক। বাবা, সমাজে যারা অপরাধ করে, অন্যায় করে, যারাই অপরাধ করুক না কেন, ওই চাবুকটা যায় সে অপরাধীকে শাস্তি দেবে। সারা পৃথিবীতে দশ হাজার মানুষ অপরাধ করলে ওই দশ হাজার মানুষকে পিটাইয়া জায়গার চাবুক জায়গায় ফেরত আসতে এক মিনিটও লাগবে না। বলেন আল্লাহু আকবার। ও বাবা, ওই চাবুক চালানোর জন্য মানুষ লাগবে না, তারাই অপরাধ করবে, যেই দেশে করুক, মুহূর্তের মধ্যে চাবুক যায়া ওরে আচ্ছা তারে পিটাইয়া শাস্তি দিয়া জায়গার চাবুক জায়গা চলে আসবে। আল্লাহু আকবার বলেন। ওইরকম একটা মজেজার চাবুক যদি বাংলাদেশে পাওয়া যাইতো, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত সবাই মার খাইতো, আর টেলিভিশনে দেখতাম আর বলতাম, ও তুমিও কথা কয় না কেন? ভাবতাম ভালো, তাই হেলিকপ্টার দিয়ে আমরা পানি দিয়েছি। এখন তথ্য বের হয় হেলিকপ্টার দিয়ে পানি না, র্যাবের মহাপরিচালক দুঃখ প্রকাশ করে বলেছে আমরা গুলি করছি। একটা মেয়ে মানুষ এত মিথ্যা কথা কয়, আসলে নেত্রী না গো, অভিনেত্রী। স্বজন হারানোর ব্যথা, এই কথাগুলো যে বলতেন, আপনার কি একটু মায়া দয়া হইতো না? এই দেশের মানুষের সাথে এতগুলো অপরাধ কেন করলেন? আর এইভাবে পালিয়ে যায় আমাদেরকে দুঃখের সাগরে ডুবাইলেন কেন? পদত্যাগ করে জেলে গেলে ওই দেশের ক্ষতি হইতো না, কিন্তু উনি চলে যাওয়ার কারণে উনি চলে যাওয়ার কারণে বিশ্বাস করেন ওই দুই তিন দিন শাসকবিহীন রাত কাটাইয়া কত লুটপাট হয়েছে, কত দুর্নীতি হয়েছে, কত ছিনতাই হয়েছে, কত ঘটনা ঘটছে, দুই চারটা মার্ডারও হয়েছে। কথা কয় না ভাই, খালি ওই মানুষটার কারণে। আমি চোখের সামনে দেখছি বগুড়া শহরে আরে মার্কেটগুলোর থেকে জিনিস ভাঙ্গিয়ে sari, three piece, mobile, noodles, এমনকি ফলের দোকানের আনারস পর্যন্ত নিয়ে যাচ্ছে। আমি দেখছি আর কাঁদছি আর বলছি, আল্লাহ এই স্বাধীনতা আমরা চাইনি। এটা কি আনন্দ উৎসব উপভোগ করব আর এক ভাইয়ের ক্ষতি কইরা, আমানতের খিয়ানত কইরা, দোকান লুটপাট কইরা, এটা মুসলমানের স্বভাব হতে পারে না। এই বেটা, কার দোকানের ফল নিয়ে গেলি, টাকা দিছিস? ওটা তোর না কোনো ভাইয়ের দোকান, ভুলে গেলি? কথা কর। ওই দলীয় ভাবে কোনো বাড়িতে বা কোনো এক জায়গায় যদি করো, তাও চিন্তা ভাবনা করে প্রশাসন আছে, দায়িত্ব পালন করে। ও অপরাধ করছে রে, মামলা দেও, নিজের হাতে আইন কেন তুলে নেব? আবেগ থাকা ভালো, এত আবেগ ভালো না। গণভবনে ঢুকে যেখানে এমপি মন্ত্রীরা বক্তব্য দেয়, ওই চেয়ারে বসে সিগারেট খাচ্ছে। কে রে ভাই, তোর মাথা ঠিক নাই? কথা কন না। আর যাই হোক, সিদ্ধান্ত নেন আর কোনো মহিলাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো না। মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, ওরা রাগ করে বাড়ির হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। এই জন্য আগামীতে আর যাই হোক বাংলাদেশে আমরা নারী প্রধানমন্ত্রী চাই না, পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তোলেন? লিল্লাহে তাকবীর। নারীদের দেখা শেষ, পুরুষের বাংলাদেশ। ওদের দিলে ওদের ঝামেলা বেশি, ওরা একবার শান্তির জায়গা পাইলে জীবন চলে যাবে, তো জায়গা ছাড়বি না। চার ভাই বিয়ের আগে এক খাটে ঘুমায়, আর এই ডিজিটাল বউগুলো আসে ভাইয়ে ভাইয়ে কি কি যে কল কাটি না রে, এক ভাই আর এক ভাইয়ের সাথে বাজারে যা ধাক্কা লাগলেও কথা কয় না, বইয়ের ভয়ে কি তাবিজ করে, কথা কন। এজন্য নারীরা খুবই কঠিন জিনিস ভাই। এই না, এই যে বললি দে তো আমারে পাঁচশো টাকা দে, তা তো দিবি না, তাহলে কি হইল? এই যে এই যে একজন বক্তার নাম শুনিনি আপনারা, হাবিবুর রহমান যুক্তিবাদী, নাম শুনছেন না? উনি ওনার ওয়াজে যা বলছিল, এদেশের মানুষ যাত্রার প্যান্ডেলে নর্তকীর নাচ দেখে টাকা ছিটায়, শিল্পীর কাছে টাকা ছিটায়, গায়িকার কাছে টাকা ছিটায়, আর বক্তার দুই ঘন্টা ওয়াজ শুনে শীতের কনকনা ঠান্ডা হাত নিয়ে মুসাফা করে আর বলে হুজুর দোয়া করেন। কথা কয়।
আপনার ইমাম বক্তব্য দেয়, দেন না একশো টাকা একদিন হাদিয়া দেন না, যে হুজুর একশো টাকা দিলাম কি চা খাই গলাটা যেন আরো ঠিক হয়। কথা কন। পাঁচশো টাকা একদিন ইমামের হাতে দিয়া বলেন, হুজুর এটাতে আপনার বউ বাচ্চা ফল ফুল কিনে খাওয়ায়েন। খালি হুজুরের ওয়াজ শুনবেন, হুজুরের বক্তব্য শুনবেন, হুজুরকে একটু হাদিয়া তহফা দিবেন না তা হবে না। আমারে দেওয়া লাগবে না, আমি কিন্তু আমার কথা বলি নাই। আপনার এলাকায় যে হুজুরগুলো আছে তাদেরকে ভালোবাসা দেবেন, পারবেন তো ইনশাল্লাহ। ভারতে আমি ওয়াজ করতে গেছিলাম, ভারতে এক মাহফিলে মুসা মুসাফা কইরা, মানুষের সাথে মুসাফা কইরা ছাপ্পান্ন হাজার টাকা পেয়েছিল, খালি মুসাফা করে। এত তারা মানুষকে ভালোবাসে। আলেমদের হাতে যখন মুসাফা করবেন বিশ টাকা দিয়ে হলেও করবেন, আমার হাতে না, আপনাদের মসজিদের ইমাম, আপনাদের এলাকার মাদ্রাসার মহতামিম, খালি হাতে মুসা, ওই বিশ টাকার মধ্যে হুজুর যে কি দোয়া করবে, আল্লাহ চাইলে বিশ লাখেরও ব্যবস্থা হবে। আলেমদের সাথে মহাব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ। মা বাবা মারা গেছে, আলেমদেরকে ভালোবাসেন, বেশি বেশি দোয়া নেন, আলেমদেরকে যত্ন করবেন, খাওয়াবেন, দেখবেন আল্লাহ খুশি হবে, পারবেন তো ইনশাআল্লাহ। তাহলে দুই নাম্বার কি ছিল? চাবুক। ওই চাবুক বাংলাদেশে পাইলে আজকে আমরা পিটাইতো, আর আমরা টেলিভিশনে নিউজ দেখতাম আর বুঝতাম এই সেই অপরাধী। কি কথা ক্লিয়ার? আর তিন নাম্বার থাকবে বাবা একটা আংটি। ওই আংটি যার হাতে থাকবে মানব দানব জিন ইনসান সকলে তার হুকুম মানতে বাধ্য থাকবে। এজন্য নবী সুলাইমানকে আল্লাহ তাআলা একটা আংটি দিয়েছিল। দুটো তিনটে পরে কার হিসাব, আপাতত বারোটা পর্যন্ত আজকের মাহফিল থেকে কারা কারা উঠে যাবেন তারা হাত তোলে। যারা বারোটা পর্যন্ত থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। একটু জোরে ভালোবেসে নিয়ত করেন ইনশাআল্লাহ। হাত নামা, আল্লাহ কবুল করেন। এই যে ওয়াদা দিয়েছেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। জোরে বলেন কিসের লক্ষণ? ওয়াদা ঠিক থাকবে তো ইনশাআল্লাহ। এবার চলেন আমরা ভূমিকা না দিয়ে ডাইরেক্ট আলোচনায় প্রবেশ করি। আমি কথা বলবো, ভাই ভাই মঞ্চে কথা বলা যাবে না, তাহলে কিন্তু আমি লাইন ভুলে যাব। যা করবেন ইশারায়, কাজ হবে, কোনো শব্দ হবে না। যারা দান করবে গোপনে, এখন গোপনে। এখন যদি কেউ এক লাখ টাকায় দেয় তাও মারহাবা করার সুযোগ নেই, আমরা বহুবার চাইছি। এখন যদি কেউ দেয় আপনারা খালি নিতে থাকেন, মুনাজাতে সবার জন্য পাইকারি দরে দোয়া করা হবে ইনশাআল্লাহ। জি, খালি নিতে থাকেন, আপনার দান দিতে থাকেন। একচল্লিশ বস্তা সিমেন্ট, কত? তেতাল্লিশ, আর সাত বস্তা, সাতটা ভাগ্যবান পাওয়া যাবে। এ যারা সাতজন দান করবে, সাতজনের ওসিলে আল্লাহ যেন ওদের ভাগ্যে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে জান্নাতের দরজা খুলে দেন। জোরে বলেন আমিন। সাতজন, সাতটা জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে আপনাদের জন্য ইনশাআল্লাহ। এক বস্তা করে সাতজন মানুষ হুজুরের কাছে নাম লিখে দেবেন। হুজুর এই খাতা দিয়ে একটা যুবক যাই লিখতে পারে, একটু ভিতরে বাইরে দেবে, দেবে ইনশাল্লাহ। অনেক মানুষ নিয়ত করে আছে, এক বস্তা মা বাবার জন্য অবশ্যই দেবে ইনশাল্লাহ।
যে যুবক লিখতে পারে, তুমি খালি এমনি ঘুরবা, যার বলার বলবেন, তোমার ইশারা দিয়ে ডাকবেন, ভাই এই ছেলেটা গেল, ভাই সাতটা বস্তা মিল করে দেন, আমি মুসাফির, আমার আশা পূরণ করেন। ওই সাতজন ব্যক্তির জন্য আল্লাহ সাতটা জাহান্নামের দরজা বন্ধ করে দেবে, আমি সেই দোয়া করব ইনশাআল্লাহ। ওই যে ভাই গেছে, ভাই আপনার নাম কি? এ সাগর তালুকদারের নাম লেখো। এই যে ভাতিজা, এই যে দিক, সাগর তালুকদার বাড়ি কই ভাই? আচ্ছা ঠিক আছে। এবার চলুন আমরা আলোচনায় চলে যাই। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের চুয়াত্তর নাম্বার সূরা। কথা বলা লাগবে, কত নাম্বার? আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে। কথা বলে না কেন? এইগুলো আগে বলতাম, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা কন ঠিক কি না? চলেন, সূরার নাম মুদ্দাসির। বলেন কি নাম? মুদ্দাসির। কি নাম? মুদ্দাসির মানে কি? পোশাক পরিহিত। সুবহানাল্লাহ কন। মোট আয়াত আছে ছাপ্পান্নটি, রুকু আছে দুইটি। বিশ্বনবীর মক্কার জিন্দিগিতে এই সূরাটি নাজিল হয়েছে, একেবারে সূচনা লগ্নে। জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আরেকটু জোরে বলেন, কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করার দরকার আছে না নাই? করবেন তো ইনশাল্লাহ। আমি আপনাদের সামনে আটত্রিশ নাম্বার থেকে ছেচল্লিশ নাম্বার পর্যন্ত বেশ কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি যদি সঠিকভাবে কথাগুলো আপনাদের সামনে আলোচনা করি, প্রত্যেকটা আয়াতের জন্য এক একটা মাহফিলের প্রয়োজন দেড় থেকে দুই ঘন্টা। এত সময় আপনাদের হাতেও নাই, আমার হাতেও নাই। যত দ্রুত সম্ভব আমরা কথাগুলো একটু গোছায় হলেও বলে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? আরেকটু জোরে বলেন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দেওয়ার মালিক কে? আরেকটু জোরে বলেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা।
আমার আল্লাহ ডেকে বলেন, আমি পয়গাম্বার দাউদ এবং সোলাইমানকে ইলেম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম। নবী সোলাইমান আর দাউদকে ইলেম আর জ্ঞান দিয়েছিলেন কে? আর একটু জোরে বলেন কে? আমার ভাইয়েরা, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম জীবনের শেষ প্রান্তে গিয়ে আল্লাহ তাআলাকে ডেকে বলেন, আল্লাহ আমার জানতে বড় ইচ্ছা হয় আমার পরবর্তীতে আপনি কাকে ফিলিস্তিনের বাদশাহী দান করবেন? আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, পয়গাম্বার আমার পক্ষ থেকে নিয়ামত এবার একটা সিন্দুক যাবে, ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটাতে কি কাজ হবে, যে বলে দিতে পারবে বুঝতে পারবেন পয়গাম্বার আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফিলিস্তিনের বাদশাহী দান করব। বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। নবী দাউদ আলাইহিস সালাম এই কথা শোনার পরে দেশের হাজার হাজার জনগণকে একত্রিত করে ডেকে বলে, ও দেশের জনগণ শোনো দিয়ে এমন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এবার একটা সিন্দুক আসবে, ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হবে, তোমরা কি বলে দিতে পারবা? পয়গাম্বারের সামনে থাকা হাজার হাজার মানুষ মাথা নত করে চলে যায়, পয়গাম্বারের প্রশ্নের উত্তর কেউ দিতে পারলো না। ভাই, এইভাবে কয়েকটা দিন অতিবাহিত হয়ে চলে গেল। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম সব জায়গায় সুন্দর করে বললেন, কিন্তু না, কোনো মতেই যখন কোনো মানুষ জবাব দিতে পারল না, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম এইবার চিন্তা করলেন, সব জায়গায় দাওয়াত দিলাম, নিজের ঘরেও দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? এই কথা ভেবে আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তার ছেলে মেয়েগুলোকে একত্রিত করলেন। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম ছেলে মেয়ের সংখ্যা ছিল চল্লিশ জন। জোরে বলেন মারহাবা। কয়জন? আর আমাদের স্লোগান সন্তান দুইটার বেশি নয়, একটা হইলে ভালো হয়। আর আমার স্লোগান না হইলে আরো ভালো হয়, খালি টোনা আর টুনি, মরার পরে কান্দারও কেউ নাই, বেঁচে থাকতে ডিস্টার্ব করারও কেউ নাই। কথা কন ঠিক কি না? যারা বলে সন্তান দুইটার বেশি নয়, একটা হইলে ভালো হয়, মনে রাখবেন এই স্লোগান মুসলমানের স্লোগান না, এটা তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা কৌশল করে মুসলমানের মাথার মধ্যে ভাইরাস ঢুকে দিয়েছে, সন্তান দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। কারণ তামাম পৃথিবীর জালেম বেঈমানেরা চায় মুসলমানের সংখ্যা কমুক না বাড়ুক। জোরে বলেন। আজকে তামাম পৃথিবীতে সাতশো কোটির উপরে মানুষ, আমরা যদি সংখ্যায় সাড়ে তিনশো বা চারশো কোটি মুসলমান হতে পারতাম, পৃথিবীর জালেমেরা মুসলমানদের রক্ত নিয়ে খেলা করা তো দূরের কথা, মুসলমানের পশম বাঁকা করার সাহস পৃথিবীর কোনো জালেমের ছিল না। আজকে মুসলমান সংখ্যায় কম, এজন্য জালেমেরা হয়েছে আমাদের জম। কথা বলে না কেন? তাহলে সংখ্যা বাড়ানোর দরকার আছে না নাই? দিনাজপুরে ওয়াজ করতে গেলাম, এক মুরব্বী বাচ্চা কোলে নিয়ে এসে বলে, হুজুর দোয়া করেন। আমি বলে, মুরব্বী আপনার কি হয়? নাতি। কয়, নাতি মানে এটা এগারো নাম্বার। আমি কি বলেন চাচা? কয় হ্যাঁ এটা আমার সন্তান।
আগেকার মুরব্বীরা তো এত পদ্ধতি মানত না। কথা কন, সন্তানদেরকে নিয়ে পরিবার পরিকল্পনা করা ভালো। এই ছেলেকে ডাক্তার বানাবো, এরে ইঞ্জিনিয়ার বানাবো, এরে মুফতি সাহেব বানাবো, এরে মুহাদ্দিস বানাবো, এরে এই এলাকার সবচাইতে বড় মসজিদের খতিব বানাবো। সন্তানদেরকে নিয়ে পরিবার পরিকল্পনা করা ভালো, কিন্তু আমরা কি করি? মারিবার পরিকল্পনা, কোন ট্যাবলেটে টেনশন মুক্ত। কথা কয় না, কথা বলা লাগবে, না হলে আমি ওয়াজ করবো না। আমার সাথে আওয়াজ দেওয়া লাগবে। কি আপনারা ঝিমাইছেন? সন্তান বেশি হওয়া লাগবে, রিজেকের মালিক আল্লাহ। আপনার কেউ দায়িত্ব দিছে নাকি? আপনার ওই দশটা বারোটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা এমন জায়গায় প্রতিষ্ঠিত হবে, ওই একদিনে দশ হাজার মানুষেরই রিজেক ইনকাম করবে। ঠিক আছে? একটা সন্তানের আশা করতেছে, ও বাঁচবে না মরবে গ্যারান্টি আছে? হ্যাঁ, ঝগড়া লাগেন তো, মারামারি লাগেন তো, এক বাপের এক বাটা, ও লাঠি বাইর করতে ভয় করে যে আমি যে দুর্বল একা, আমি একটা লাঠি নিয়ে এই গ্রামের লোকের সাথে পারবো না। আর একটা পরিবারে যদি বারো চোদ্দ জন ছেলে মানুষ থাকে, ঝগড়া লাগলে ওরা বারোটা লাঠি বের করবে। মানুষকে বাপ রে বাপ, ওই তালুকদারদের সাথে লাগা যাবে না, একটা বিশাল পরিবার, সত্তর জন পুরুষ। কথা কয় না, ভয়ে কেউ ঝগড়া করবে না। কথা কন ঠিক কিনা? এজন্য লাঠির সংখ্যা বাড়ার লাগবে। হাসে হাসে মারামারি করে লাঠি গো, কি বুঝছেন? আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে সন্তান দেওয়ার মালিককে নেবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যাদেরকে দেয় নিতে থাকে। এই আমার কয়টা সেটা আপনার টেনশন করা লাগবে। আমি তো বাচ্চা কাচ্চা মানুষ কেবল, আপনাদের দোয়ায় আছে গোটা তিনেক আছে, আরো দোয়া করেন, আরো ভবিষ্যতে হবে নাকি বলেন? বাজান গো, আমার মন খারাপ করবেন না, সামনের দিকে যায়। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম সন্তানদেরকে ডেকে বলেন, আমার সন্তানেরা শোনো, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এবার একটা সিন্দুক আসবে, ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হবে, তোমরা কি বলে দিতে পারবা? পয়গাম্বারের বড় ছেলে বলতে পারে না, মেজো ছেলে বলতে পারে না, সবার ছোট উনিশ বছরের টকবগে যুবক, নাম তার সোলাইমান, হাত তুলে বলেন, লাব্বাইক আব্বা জান, আপনি যদি অনুমতি দেন ও বাজান আমি বলে দিতে পারবো ওই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস কি কি থাকবে, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হবে। জোরে কন মারহাবা।
নবী দাউদ ডেকে বলে, বাবা তুমি ছোট মানুষ, না বুঝে একটা কথা বলো। নবী সুলাইমান ডেকে বলে, আব্বা জান, একেবারে আমাকে ছোট মনে করবেন না, আমার বয়স যখন চোদ্দ পনেরো পার হয়ে গেছে, আমি যখন জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাই, ওই জঙ্গলের একটা প্রাণী আর একটা প্রাণীর সাথে, একটা পশু আর একটা পশুর সাথে কি কথা বলে, কোন ভাষায় কথা বলে, আমি পশু প্রাণীর ভাষাও বুঝতে পারি। আব্বা জান, আমারে ছোট মনে করবেন না, দূরাকাশে পাখি ডানা মেলে উড়ে যায়, একটা পাখি উঠতে গিয়ে আর একটা পাখির সাথে কি কথা বলে, কোন ভাষায় কথা বলে, আমি জমিনের ওপর দাঁড়াইয়া পাখিদের ভাষাও বুঝতে পারি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সুলাইমানকে আলো এমন এলেম আর এমন ক্ষমতা দিয়েছিলেন বাজান, পিপিলিকার ভাষাও পর্যন্ত বুঝতো। বলুন সুবহানাল্লাহ। সেই নবী সুলাইমান বলে দিবেন, ওই সিন্ধুকের ভিতরে তিনটা জিনিস কি কি, কোনটার নাম কি, কোনটা দিয়ে কি কাজ হবে, আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আরেকটু জোরে বলে লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান। তাহলে আমি আপনাদের সামনে কথা বলবো সূরা মুদ্দাসসির থেকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃতকর্মের ব্যাপারে আবদ্ধ থাকবে, নিজ কৃতকর্মের ব্যাপারে দায়বদ্ধ থাকবে। আপনার জীবনের কৃতকর্মের কারণে আপনি নিজের কৃতকর্মের কাছে নিজে আবদ্ধ। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। তাফসীর শুরু হয়ে গেল আলোচনা। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ বলেন প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃতকর্মের কাছে কি থাকবে? আবদ্ধ থাকবে, দায়বদ্ধ থাকবে। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে, আপনার জীবনের হিসাব জবাবদিহিতা আপনাকেই করতে হবে। কথা বলে ঠিক কি? আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনার সন্তান দেবে না, স্ত্রী দেবে না, দল দেবে না, দুনিয়ার মানুষ দেবে না। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে। রহিনা শব্দের অর্থ হলো বন্ধ, আবদ্ধ। কথাকে বুঝতে পারতেছেন? বিরক্ত হবেন না তো ইনশাল্লাহ। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ, নিষ্কৃত কর্মের কাছে কি দায়বদ্ধ। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করিয়ে দেখো, বেহেশত আট দোজখ সাত, বিশ্বাস না হয় মরিয়ে দেখো।
এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকার লিখেছেন, যদি কেউ সৎ কর্ম করে, ভালো কৃতকর্ম করে, তার কর্মের ফল যদি ভালো হয়, এ ভালো কর্মের ফলাফল হবে জান্নাত। সুবহানাল্লাহ বল। আর যার কর্ম খারাপ, এই দুনিয়ার জমিনে যে রং তামাশায় ব্যস্ত ছিল, কথা কি বুঝতে পারতেছেন? যার কাজকর্মগুলো খারাপ, যে গুনাহের সাগরে হাবুডুবু খেলেছিল, ওর কর্ম খারাপ হওয়ার কারণে এই খারাপ কর্মের, মন্দ কর্মের এর ফলাফল হলো জাহান্নাম। এর ফলাফল কি? তাহলে ভালো কর্মের, সৎ কর্মের ফলাফল জান্নাত, আর মন্দ কর্মের ফলাফল হলো জাহান্নাম। প্রত্যেকটা কাজ মানুষের কর্মের ওপরেই নির্ভরশীল। কথা বলে ঠিক কিনা? আপনি এই জায়গায় দাঁড়িয়ে একটা বাড়ি বানাইতে পারবেন? পারবেন। আপনি এখানে দাঁড়িয়ে একটা চাকরি খুঁজতে পারবেন? পারবেন না। আপনি কি এখানে দাঁড়িয়ে থাকলে এই তিন বেলা ভাত পাবেন? পাবেন না। তার মানে কি? ব্যবসা করতে হলে জায়গা মতো যেতে হবে, বাড়ি বানাইতে তার একটা স্বপ্ন আছে, প্রস্তুতি আছে, ইনকাম আছে, কথা কয় না। খাইতে গেলে পরিশ্রম করে খাওয়া লাগবে, খালি খালি মাংনা খাওয়া কেউ দেবে ভাই? তার মানে আপনার এই দুনিয়ার জীবনের যেরকম কৃতকর্মের হিসাব, আপনি একটু হিসাব নিকাশ করে দেখেন, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ থাকবে। আপনার জীবনের কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে। যারা আল্লাহকে ভয় করে দুনিয়ার জমিনে চলবে, ওরা প্রত্যেকটা জায়গায় হিসাব নিকাশ করবে। কথা বলেন ঠিক কিনা? এই যে আমি জবান দিয়ে কথা বলতেছি, আমার কথাগুলো রেকর্ড করতেছেন ক্যামেরা দিয়া, ছয় মাস পরে এই রেকর্ডটা দেখা যাবে, যদি মেমোরিটা ঠিক থাকে দশ বছর।